পনির টিক্কা রোল। পনির তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য সম্পূর্ণ নিরামিষ কিচেনে সম্পূর্ণ নিরামিষ পনির টিক্কা রোল তৈরি করে দেখাবো। আপনারা বাড়িতে এইভাবে পনির টিক্কা রোল তৈরি করলে বাজার থেকে এতদিন যে রোল খেয়েছেন সেটা খাওয়ার কথা ভুলে যাবেন। আর বাড়ির খাবার সবসময় কিন্তু হেলদি এবং টেস্টি হয়। তাহলে বাইরে খাবো কেন? বাইরে খাওয়া তো খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই শুরু থেকে শেষ অবধি পনির টিক্কা রোল কিভাবে তৈরি করেছি সেটা দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক। এখানে আমি এই গামলাটা নিয়েছি, এখানে আচার করেছিলাম আমের, সেই আচারের তেল রয়েছে, সেই গামলাতে আমি ময়দাটা মাখবো, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। আর এক বাটি ময়দা, এখানে তিনটে বিগ সাইজ রোল হবে, পরিমাণ মতো নুন আর চিনি নিয়ে নিয়েছি। তারপর এইখানে ময়দাটার মধ্যে কিছুটা পরিমাণ কসৌরি মেথি দেব। কসৌরি মেথি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি কসৌরি মেথি না থাকে, এখানে অপশান আছে ধনে পাতা কুচি কিন্তু দিতে পারেন। এখানে রাইস ব্রান অয়েল পরিমাণ মতো দিয়ে দেব। তবে এখানে ধরুন তিনটে রোল হবে, সেখানে আমি ওই 10 গ্রাম মতো মানে ময়াম দেব। দিয়ে নুন, চিনি, ময়দা, তেল আর কসুরি মেথি খুব ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। আর যে আচারের গামলাটায় মেখেছি, এটা তো সবার বাড়িতে থাকবে না, আপনাদের কাছে যদি আচার থাকে তার একটু তেল মশলা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। আর রোলের যে পরোটাটা, ওটা খেতেও কিন্তু মানে এক্সট্রা অর্ডিনারি হবে। তা এবার একটু একটু জল দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। মেখে একটা সুন্দর ডো তৈরি করে এটাকে আমি বাটিতে ভরে রেখে দেবো ঢাকা দিয়ে। ধরুন সকালে ময়দাটা মেখে রাখলাম আর বিকালে রোলটা হবে, মানে সন্ধ্যার সময়, ঠিক এতটা ডিস্টেন্সেই কিন্তু হবে। আর এখানে পনির আছে, অনেকটা পনির, 250 গ্রাম পনির। তা পুরো পনিরটা তো আমার লাগবে না, আমি তৈরি করব। এটা ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে আমার, মানে রোলে যতটা লাগে লাগবে, এটা পরিমাণ বুঝে দিতে হবে। পনিরগুলো সাইজ করে কেটে নিলাম। তো প্রথমে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো এখানে ভেজে নেব। দেখুন এখানে নুন দিয়ে দিলাম। নুন কেন দিচ্ছি, কারণ নুন যদি দিয়ে দিই তাহলে কোনো কিছু ভাজার আগে সেটাকে জল ছিটাবে না, তাই নুনটা দিয়ে দিলাম। আর পনির যেহেতু ফ্রিজে থাকে, আর ফ্রিজ থেকে বের করে এটা ধুয়ে নিতে হয়, বাইরের যেহেতু কেনা জিনিস সবসময় ধুয়ে নিলেই বেটার হয়, আর ফ্রিজ থেকে বের করে তো আগে ধুতে হয়। এনিওয়ে আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, দেখবেন এটা খুবই টেস্টি হয় আর খেতেও কিন্তু অসাধারণ। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের বন্ধু হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ।
আপনারা কমেন্টস করুন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা আর সমবয়সীদের অনেক শুভেচ্ছা। একটুখানি নুন দিয়ে দিলাম, আর নুন তো সরি একটু হলুদ দিয়ে দিলাম, নুন তো দেওয়াই আছে। পনিরটা যে খুব বেশি ফ্রাই করব সেটা নয়, মিডিয়াম ফ্রাই করে এটাকে কিন্তু তুলে নেব। তা দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার এই পনিরটা তুলে নেব। এখানে ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকাম আছে, গাজর, টমেটো, আদা কুচি আছে, আলু, কাঁচা লঙ্কা।
এখানে দিয়ে দেবো বাদাম।
তো বন্ধুরা আলুটা এটা আমি দিয়েছি কারণ পনিরে নর্মালি আমরা বাইরে যে রোলগুলো করি সেটা কিন্তু আলু কখনোই থাকে না। আলুটা আমি দিয়েছি জাস্ট নিজেদের ঘর ব্যবহারে, এটা খেতেও ভালো লাগবে আর একটা রোল খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। তা এখানে বাদাম আর আদা দিয়ে দিলাম, আদা আর বাদাম। এখানে প্রথমে গাজরটা দিয়ে দেবো আর আলুটা দিয়ে দেবো। যেহেতু আলু আর গাজর একটু শক্ত সবজি, সেই জন্য এটা আগে হালকা করে একটু ফ্রাই করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে যাতে সিদ্ধও হয়ে যায় আর ফ্রাইও হয়ে যায়। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার দেখব কি অবস্থায় আছে। দেখুন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। আর বাদামটা দিলে, বাদাম আমরা জানি বাদাম দিলে খুব টেস্ট লাগে। এইবার ক্যাপসিকামগুলি দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে সেমভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। রেখে মানে 2 মিনিট মতো কুক করব লো ফ্লেমে। 2 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন এখানে মানে অনেকটাই আলুটা সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকাম অলমোস্ট হয়ে গেছে। তবে খুব বেশি যে ফ্রাই হবে সেটা নয়। টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোগুলো দেখেছেন, মানে গাজর, আলু, ক্যাপসিকাম, টমেটো সব কিন্তু একই সাইজের কাটা। এখানে ফ্রাই মশলা আর নুন দিয়ে দিলাম, হলুদ, নুন, ফ্রাই মশলা। ফ্রাই মশলার মধ্যে ভাজা মশলা যেটা আছে সেটা হচ্ছে বরাবরের মতো আমি বলে দিই, এটা হচ্ছে কারি পাতা শুকিয়ে রাখা আছে, যেটা প্রয়োজন মতো রেসিপিতে ইউজ করি। ওই কসৌরি মেথির মতো কারি পাতা কিভাবে সংরক্ষণ করে ঘরে রাখে খাওয়া যায় সেটার একটা ভিডিও নিরামিষ কিচেনে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
দেখুন টমেটো একটুখানি জল দিয়েছিলাম, জাস্ট সামান্য, ওটা ভিডিওতে ক্লিক করা হয়নি তাই ওখানে জাস্ট সামান্য। এখানে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরটা দিয়ে এইবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে মশলাটা আর সমস্ত ভেজিটেবলস পনির খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই পনিরটা আপনারা রুটি পরোটা, এখানে টক দই দিয়ে দিলাম, সরি মিষ্টি দই, এটা দই দিয়ে দিলাম, মিষ্টি দই 3 চামচ দিয়ে দেব, তাহলে টেস্ট আরও বেড়ে যাবে। যেহেতু এটাতে কোনো মিষ্টি দেওয়া হয়নি, আমি 3 চামচ মিষ্টি দই দিয়ে দিলাম। দিয়ে দেখুন এটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 2 মিনিট মতো এটাকে কুক করব, গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব পনিরটা। এবার দেখুন কতটা সফট হয়েছে। এই যে আটাটা মেখে রেখেছিলাম ময়দাটা, তো এটার থেকে আমি 3টে ডো তৈরি করলাম বিগ সাইজের। 3টে ডোটা তেল নয় ময়দা দিয়েই মেখে নেব। এখানে একটু একটু করে ময়দা দেব আর রুটিটা বেলে নেব। রুটিটা অনেক বড় হবে, খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর মানে এমনভাবে বেলতে হবে মানে পুরো রুটিটাই যেন সেম হয়, মানে কোথাও মোটা বা পাতলা যাতে না হয় সেটা দেখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। একে একে 3টে রুটি আমি বেলে নেব। এখানে একটা তাওয়া দিয়েছি, তাওয়ায় প্রথমে তাওয়াটা গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর তারপর হালকা হাতে এটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে পরোটাটা ভালোভাবে সেঁকতে হবে। যেহেতু অনেক বড় সাইজের পরোটাটা, সেই জন্য এটাকে ঘুরিয়ে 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 এইভাবে হাতা দিয়ে বা চামচ দিয়ে প্রেশার করে করে সাইডগুলো কিন্তু ভালোভাবে মানে ছেঁকে নিতে হবে। দেখুন সাইডগুলো খুব সুন্দরভাবে ছেঁকে আসছে। আর তেল কিন্তু নামমাত্র দেব, খুব বেশি তেল দেব না। এবার একটু রাইস ব্রান অয়েল এখানে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখুন এইভাবে একটা রুটি হয়ে গেল। বাকি রুটিগুলো কিন্তু এইভাবে আমি তৈরি করে নেব। তেলটা খুব বেশি দিইনি, কিন্তু সাইডগুলো এইভাবে ভালোভাবে সেঁকে নিতে হবে, মানে উল্টে পাল্টে এইভাবে। আর তেল চপচপ করে দিলে কি হবে, মানে হেলদি তো মোটেই হবে না, সেটা শরীরের পক্ষে আরও বেশি ক্ষতিকর হবে। পরোটা 3টে আমি সেঁকে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে।
আর কসুরি মেথিটা দিয়েছি, পুরো প্রিন্টিংয়ের মতো হয়ে গেছে, খেতেও অসাধারণ লাগে। তা প্রথমেই রুটিতে আমি মেয়োনিজ মাখিয়ে নেব, এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে ধনেপাতার চাটনি বা টমেটো সস বা কিছু যদি নাও দেন তাহলেও কোনো প্রবলেম নেই। মেয়োনিজ দিলে খেতে আরও বেশি টেস্ট হয়। যদি বাটার থাকে আপনারা বাটার দিতে পারেন, আমি বাটার দিয়েও তৈরি করি, খুব ভালো লাগে। তা এইখানে মেয়োনিজ মাখিয়ে নেব পুরো পরোটায় একসঙ্গে, অল্প অল্প করে চারিদিকের পরোটায়। এইবার আমি আপনাদের দেখাচ্ছি যে পনিরের রেসিপিটা করেছি সেটা এখানে দিয়ে দেবো। এইভাবে একটু বেশি পরিমাণেই দেব, যাতে একটা রোল খেলে পেট একদম ভর্তি হয়ে যায়। মানে সমস্ত সবজি, আলু, বাদাম, মানে সব উপকরণগুলি ঠিকভাবে দিতে হবে, যাতে কোনোটা কম বা বেশি না হয়। এখানে দেব কাঁচা লঙ্কা দেব, গাজর আছে, আর শসা কুচি দেব। আমি পেঁয়াজটা দেব না, এটা অপশনাল, কারণ যেহেতু নিরামিষ কিচেন তাই পেঁয়াজটা আমি দিই না, পেঁয়াজও ইউজ করি না। নিরামিষ কিচেন বলে যে আমি পেঁয়াজ খাই না সেটা নয়, আমিও খাই। তা এটা বিট নুন দিয়ে দেব, আর দেব গোলমরিচের গুঁড়ো। এটা গোলমরিচের গুঁড়ো, যারা পেঁয়াজ খান তারা পেঁয়াজ অ্যাড করবেন। দিয়ে এবার টমেটো সস দেব। এবার আস্তে আস্তে এটাকে মুড়িয়ে নিতে হবে। এইভাবে রোলটা করে নিলাম। এবার কাগজ দিয়ে মুড়িয়ে নেব, একে একে তিনটে রোলই করে নেব। তা আপনারা দেখলেন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খান, দেখবেন খুবই ভালো লাগবে। আর আবারও আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমি আজকের মতো এখানেই আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।